এরপরে আল্লাহ তাআলা বললেন, শুধু চোখ শেষ হবে না, তোমার বিরুদ্ধে মজার জিনিস, তোমার শরীরটাকে যে চামড়া দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে, এই চামড়াটাও তোমার বিপক্ষে অথবা পক্ষে চলে যাবে। ও কলিজার টুকরা বোন, আজকে শীতের রজনীতে তোমার চামড়াটাকে মোলায়েম রাখার জন্য, চামড়াটাকে সুন্দর রাখার জন্য কত রকম স্নো পাউডার ব্যবহার করো। ও কলিজার টুকরা যুবক, তোমার চেহারাটা সুন্দর করার জন্য কত রকম ক্রিম দিয়ে চেহারাটাকে সৌন্দর্য করে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এত সুন্দর ওয়ালা চেহারার চামড়া, ওই চামড়া কিয়ামতের ময়দানে যখন তোমার বিপক্ষে সাক্ষী প্রদান করবে, ওই বান্দা বান্দিরা বলতে থাকবে, ওয়া ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা বলতে থাকবে, হায়রে চামড়া, দুনিয়ার মধ্যে তোকে কত সুন্দর করে মোলায়েম করে রেখেছিলাম, দুনিয়ার মধ্যে কত সুন্দর সফট করে রেখেছিলাম, আজকে সেই চামড়া হয়েও তুই আজকে আমার বিপক্ষে সাক্ষী প্রদান করলি রে চামড়া। মানুষ বড় পেরেশান হয়ে কঠিন আশ্চর্যের সাথে চামড়াকে জিজ্ঞেস করবে, রে চামড়া, আহারে চামড়া, আজকে আমার বিপক্ষে তুই সাক্ষীটা দিয়ে দিলি রে চামড়া। ও মা, ও বোন, তোমার চেহারাটা তুমি কাকে দেখাও? তোমার চেহারাটা যে মালিক পর্দার সাথে রাখার জন্য ফরজ ঘোষণা করেছেন, তোমার চেহারাটা ঢেকে রাখার জন্য যে আল্লাহর ফরজ বিধান, এই চেহারাটা আল্লাহর দ্রোহী দুশমন হয়ে আল্লাহর বিরুদ্ধে যে মানুষকে বেগানা পুরুষকে দেখিও না, এই চেহারার চামড়া আল্লাহর দরবারে সাক্ষী প্রদান করবে। আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, আল্লাহ, আমি তোমার এই বান্দির চামড়া ছিলাম, এই চামড়া দিয়ে পর পুরুষকে আকর্ষণ সৃষ্টি করত, এই চামড়া দিয়ে কত পুরুষকে সে আকর্ষিত করেছে, এই চামড়ার কারণে তোমার এই বান্দি অনেক পুরুষকে গুনার সাগরে ডুবিয়েছে। ও মালিক, আমি চামড়া হয়ে তোমার এই বান্দির বিপক্ষে সাক্ষী প্রদান করে দিলাম, আজকে আমি তোমার এই বান্দির বিপক্ষে চলে গেলাম, তাকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাও।